এগুলো।
আচ্ছা, আমরা আমরা এটা মনে মনে ধরলাম যে আমাদের এই গ্লাভসটা সম্পূর্ণ জীবাণুমুক্ত, বিশুদ্ধ, কোনো রিএজেন্ট এখানে খারাপ কোনো রিএজেন্ট নাই।
দে রে ভাই। আরে
ক্লিয়ার? এখন আমি এটা তারে পরাই দিব, এটা ভিতরে হোক, হ্যাঁ ঠিক আছে, এই যে পরাই দিলাম।
বড় করতে না তো।
তো বাকি বাকি কাজটা, এই যে আমার হাত তো পরিষ্কার, কারণ হচ্ছে জীবাণু নাই, আমার গ্লাভস আছে, আমি তাকে যদি প্রয়োজন হয় এইভাবে আমি পরাই দিতে পারি। ক্লিয়ার? এখন হইছে আমি এই গ্লাভসটা খুলবো। ক্লিয়ার? আমার কাজ হইছে, আমার ধরো এখানে অনেক কিছু লেগে আছে জীবাণু, ডাক্তারের ক্ষেত্রে যদি আমি বলি এখানে জীবাণু লেগে আছে, অথবা আমি রসায়নাগারে বিভিন্ন রিএজেন্ট নিয়ে আমার কাজ করা শেষ, এখন আমাকে এই গ্লাভসটা আমার কোনো রকম ক্ষতি ছাড়া আমি এটা কিভাবে খুলব? আমি যদি আমার আমাদের কিছু ভুল হয়, ধরো আমরা এখানে আমরা খুললাম, অনেক সময় এরকম টান দিয়ে এখান থেকে এই যে বুড়ি আঙ্গুল দিয়ে এখান থেকে ধরে এরকম খুলে ফেলি, এরকম করলে কিন্তু এখানে যে জীবাণুটা বা রিএজেন্টের যে পরিমাণটা এখানে লেগে আছে, এটা কিন্তু তোমার এখানে হাতের এখানে লেগে যাবে, ঠিক আছে? তাহলে এখানে কিন্তু তোমার জ্বলে যেতে পারে, পুড়ে যেতে পারে, ক্ষত হয়ে যেতে পারে, বিভিন্ন ধরনের রিএজেন্ট থাকবে। তো আমাদের আমরা জানি না কোনটা কোনটা কীরকম কীভাবে হয়ে যেতে পারে, সুতরাং সতর্ক থাকা লাগবে আমাদের। তো আমরা এই ভুলটা করবো না, ঠিক আছে? এই ভুলটা আমরা করবো না। এই এটা করে কিন্তু আমাদের অভ্যাস আছে, এইভাবে করে কিন্তু আমাদের অভ্যাস আছে, সুতরাং আমরা এটা করবো না। কেন করবো না বুঝে দিলাম তো, বুঝছো কিনা? ওকে, তাহলে আমরা এখন জানি যে কিভাবে করা উচিত, কিভাবে করব না, এটা বিভিন্ন রকম হইতে পারে, ঠিক আছে? সব আমার মনে আসতেছে না এখন, বিভিন্ন রকম হইতে পারে, কিন্তু তোমরা একটা জিনিস মাথায় রাখবা, যেন আমার এই হাতে মাস্কে গ্লাভসে লাগা লাগা কোনো রিএজেন্ট বা কোনো জীবাণু যেন আমার ত্বকে স্পর্শ না করে, ওই জিনিসটা মাথায় রেখে তারপরে বাকি কাজটা বা যেভাবেই করা করতে মন চায় করো, অসুবিধা নেই। এখন আমাদের এটা কিভাবে করা উচিত, ঠিক আছে? আচ্ছা, আমরা এখানে যদি এখানে যদি আমরা ধরি, এই যে এখানে যদি আমরা ধরি এইভাবে এইভাবে যদি আমরা একটু একটু করে চেষ্টা করি, এই যে
স্যার আর একটু নিচে ধরলে ভালো হতো।
ঠিক আছে, এই যে আমরা একটু একটু করে চেষ্টা করি, ঠিক আছে? আমার হাত, বা হাত কিন্তু ডান হাতের ত্বকে লাগতেছে না, ঠিক আছে? ক্লিয়ার?
জি স্যার।
এখন এই জিনিসটা আমার কিভাবে এই হাতেই কিন্তু রেখে দিতে হবে, ক্লিয়ার? এখন রসায়নে একটা বিষয় মাথায় রাখা সবচাইতে বেশি জরুরি, যেন আমরা যে রিএজেন্টগুলো ব্যবহার করি সেই রিএজেন্টগুলো প্রকৃতির জন্য খুবই ক্ষতিকারক। কারণ হচ্ছে প্রকৃতির একটা অংশে সরাসরি মিশে যাবে, সরাসরি যদি মিশে যায় তাহলে প্রকৃতির নানা ক্ষতি হবে, বৃক্ষ মরে যাবে, বৃক্ষ অনুর্বর হবে, মরে যাওয়া তো তাৎক্ষণিক মরে নাও যেতে পারে, কিন্তু কিছু কিছু সময়ের মধ্যে মারা যাবে, যেমন ধরো একদিনের মধ্যে মারা যাবে এরকম, বা পানিতে যদি চলে যায় মাছ মারা যাবে, অথবা সেই মাছ যদি কোনো কারণে বেঁচেও যায় আর সেই মাছ যদি তুমি খাও, তোমার দেহের মধ্যে এই রিএজেন্টটা চলে গেল, তুমি তাৎক্ষণিক মারা না গেলেও কয়েকদিনের মধ্যে মারা যাবে, ঠিক আছে? এতটাই ডেঞ্জারাস রিএজেন্টগুলো। তো সুতরাং আমরা চেষ্টা করব যে খুব কম পরিমাণে রিএজেন্ট ব্যবহার করা, এবং রিএজেন্টের যে উপজাতটা, যেটা আমাদের আসলে সরাসরি প্রকৃতিতে ছেড়ে দেওয়া ঠিক না, কোনোটাই ঠিক না রসায়নাগারের থেকে যে উপজাতগুলো যায়। তো আমরা এখানে যে অংশটা বের হবে আমরা ফেলে দেওয়ার মতো উপযোগী, এটা আমরা নির্দিষ্ট জায়গায় এটা রেখে দিব, অর্থাৎ পরিবেশের সাথে কোনোভাবেই মিশতে দেওয়া যাবে না, এরকম একটা অবস্থায় আমরা রেখে দিব, যেটা যতটুকু মানে সুযোগ আছে আমাদের। এই যে এই হচ্ছে আমাদের গ্লাভসটা এখানে আছে, এই গ্লাভসটা কিন্তু আমি আর ডান হাত দিয়ে ধরার সম্ভাবনা রাখা উচিত না, কারণ হচ্ছে এই এই হাতে লেগে যাবে। এখন আমি এই যে ভিতরের অংশটা কি আমার জীবাণু মুক্ত আছে কিনা, এই যে ভিতরের অংশটা, বাইরের অংশটা তো জীবাণুযুক্ত বা রিএজেন্ট আছে এটার মধ্যে লেগে আছে, আমি ধারণা করে নিলাম আছে কিনা, টেস্ট করতে যাবে না, ঠিক আছে?
হুম।
হাত দিয়ে টেস্ট করতে যাবে না, এমনি নাক দিয়েও টেস্ট করতে যাবে না, নাই, ঠিক আছে? এই যে অনেক দূরেই রাখা লাগবে, খুব কাছাকাছিও নেওয়া যাবে না। তো এখানে আমরা এইরকমভাবে একটু হাত নিয়ে, ঠিক আছে, হাত নিয়ে এরকম করে যদি নিয়ে আসি, উল্টে নিয়ে আসবো, তাহলে ভিতরে থাকা যে গ্লাভসটা আছে সেই গ্লাভসের ভিতরে যদি জীবাণু থাকে, এটাও আমার এখানে বাড়ে আসতেছে না। আর এই যে উল্টে যাওয়ার কারণে ভিতরের রিএজেন্টগুলো ভিতরেই রেখে গেল, রাখা সম্ভব হইল, বাইরে কিন্তু আর আসতেছে না। এর এর জন্য কি আমাদের সম্পূর্ণ সেফটি নিশ্চিত হয় না?
জি স্যার। জি স্যার।
হয় কি না? আগামী দিন তোমরা এই জিনিসটা বাসায় প্র্যাকটিস করবে, ক্লিয়ার? এই জিনিসটা বাসায় প্র্যাকটিস করার পরে আমি তোমাদের এই যে গ্লাভস দেখবো যে তোমরা আসলে কীভাবে করো, ক্লিয়ার? আজকের ক্লাস এই পর্যন্তই।